ভালো করে দেখুন এই নন্দীজির মূর্তিটি। নন্দীজি এখান থেকে রোজ রাতে উঠে চলে যেতেন, তাই বাধ্য হয়ে নন্দীজির চারপাশে ব্যারিকেড লাগানো হয়েছে যাতে উনি আর এই মন্দির ছেড়ে যেতে না পারেন। মধ্যপ্রদেশের এক প্রাচীন শহর মহেশ্বরে নর্মদা নদীর পাড়ে অবস্থিত এই মন্দিরের নাম কাশী বিশ্বনাথ মন্দির। এটি একটি পাঁচশো বছর পুরনো ঐতিহাসিক শিব মন্দির, যাকে মধ্যপ্রদেশের গুপ্ত কাশীও বলা হয়। এই মন্দিরে স্বয়ং পুজো করতেন রাজমাতা আহিল্যাবাই হোলকার। মান্যতা অনুযায়ী কাশীর এক অঘোরী বাবা নর্মদা নদীর তীরে mahadev এর আরাধনা করতেন, আর সেখানেই এই shivlingo প্রকট হয়েছিল। তাই ওই বাবা এই শিবলিঙ্গের নাম কাশী বিশ্বনাথ রেখেছিলেন। পরে এখানে মন্দির তৈরি হয়, যেটির বাস্তুকলা মারাঠা এবং নাগার শৈলীর মিশ্রণে তৈরি করা হয়েছে। মন্দিরের পুরোহিতের কথা অনুযায়ী রোজ রাত দুটোর পর Nandimaharaj মন্দির থেকে উঠে চলে যেতেন এবং আবার ভোরবেলায় ফিরে আসতেন। এই ঘটনা অনেক স্থানীয়রা দেখেছে। এরপর নন্দীজির চারপাশে ব্যারিকেড লাগানো হয়। আশ্চর্যভাবে এখন আর নন্দীজির চলে যাওয়ার ঘটনা শোনা যায় না। এখানে ভোলে বাবা সকলের মনস্কামনা পূরণ করেন। তাই মধ্যপ্রদেশ গেলে মহেশ্বর শহরের কাশী বিশ্বনাথ।